রাজধানীর মৌচাকে প্রাইভেট কারে দুই মরদেহ, হত্যাকাণ্ড ঘিরে রহস্য, আলামত সংগ্রহ সিআইডির। ভোটের মাঠে থাকবে আশি হাজারের বেশি সেনা সদস্য, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতেই সুষ্ঠু ভোট সম্ভব। চানখারপুলে আনাসসহ ছয় হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ, অপরাধীরা ছাড় পাবে না, জানালেন চিফ প্রসিকিউটর। মালয়েশিয়ার পথে প্রধান উপদেষ্টা, ঢাকা-কুয়ালালামপুর সম্পর্ক আরও গভীর হওয়ার আশা। ভোটার তালিকা সংশোধন নিয়ে দিল্লিতে বিক্ষোভ, আটক রাহুল প্রিয়াঙ্কা গান্ধী। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর বিকেল চারটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল। রাজধানীর মৌচাকে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলের বেসমেন্টে প্রাইভেট কারের ভিতর থেকে দুজনের মরদেহ পাওয়া গেছে। নিরাপত্তারক্ষীরা জানান, গতকাল ভোর সাতটার দিকে গাড়িটি পার্কিংয়ে প্রবেশ করে। আজ সকাল এগারোটায় গাড়ির সামনে ও পেছনের সিটে দুই পুরুষের মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন তারা। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে মরদেহ দুটি উদ্ধার করে। এখন পর্যন্ত গাড়ি ও মরদেহ দুটির পরিচয় শনাক্ত করা যায়নি। পুলিশ বলছে, এটি খুন নাকি অন্য কিছু তদন্তের পর জানা যাবে। এরই মধ্যে ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডি।
আনুমানিক এগারোটা পঞ্চাশ থেকে এগারোটা আটান্নর ভিতরে আমি যখন বেসমেন্টে যাই তখন দেখি গাড়ির ভিতরে দুইটা লোক শোয়া।
যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে, তাদের একটা রিলেটিভ এখানে সিরাজুল ইসলাম মেডিকেলে ভর্তি আছে, তাকে নেওয়ার জন্য। এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায়। মালিক চলে যায় যে ওই রিলেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে আবার এরা চলে যাবে। আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো।
এ বিষয়ে আরো তথ্য জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, আলামত সংগ্রহের পর সিআইডি কি বলছে?
তমাল, এখন পর্যন্ত সিআইডি আলামত সংগ্রহ করছে এবং কিছুক্ষণ আগে আলামত সংগ্রহের কাজটি শেষ হয়েছে। লাশটি যে বেসমেন্ট টু অর্থাৎ ডক্টর সিরাজ ইসলাম মেডিকেলের সেই বেসমেন্ট টু এখন পর্যন্ত মরদেহ দুটি পড়ে যাচ্ছে। আমরা একটু ভিতরে যাচ্ছি, এখানকার যে দৃশ্যটি আমরা এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের ভিতরে কিন্তু এখন পর্যন্ত যে অ্যাম্বুলেন্সে করেই সেই যে মরদেহ দুটো সেটি কিন্তু এখন ইতিমধ্যে বের করার যে প্রক্রিয়া সেটি কিন্তু চলছে। এবং প্রাথমিকভাবে আমরা পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ আমাদেরকে জানিয়েছেন অর্থাৎ তাদের যে আইডি কার্ড কিংবা তাদের মানি ব্যাগ এগুলো দেখে পুলিশ আমাদেরকে জানিয়েছেন যে তাদের একজনের নাম হচ্ছে জাকির এবং আরেকজনের নাম হচ্ছে মিজান। সেই জাকির এবং মিজান তারা দুজনেই কিন্তু গাড়ির ভিতরে ছিল। যিনি একজন হলো ড্রাইভার এবং আরেকজন যে এখানকার যে রুগী ভর্তি ছিল তার একজন আত্মীয়, এবং ড্রাইভার এবং জাকির দুজনেই কিন্তু সেই সেই গাড়ির ভিতরে ছিল, গাড়িতে দুজনেই দুজনেই মারা যান। এবং আসলে এরপরের যে কাহিনীটি অর্থাৎ দুজন কিভাবে মারা গেল, তাদেরকে কেউ মেরে ফেলেছে কিনা কিংবা অন্য কোনো কারণে তারা মারা গেছে কিনা সেটি তদন্ত সাপেক্ষে বলা যাবে। তবে এখন পর্যন্ত আসলে তাদের মৃত্যুর যে বিষয়টি সেটি কিন্তু জানা যায়নি। তবে পুলিশ বলছে যে গতকাল অর্থাৎ দশ তারিখ ভোরের দিকে মূলত এই সাদা প্রাইভেট কারটি এখানে প্রবেশ করে এবং প্রবেশ করে যে গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ three six three seven four five, এই গাড়িটি প্রবেশ করে এবং প্রবেশ করার পর যেহেতু তাদের একজন রুগী এখানে ভর্তি ছিল এবং প্রবেশ করার পর সেই গাড়িটি তখন নাগাদ এখান থেকে একজন বের হয়, অর্থাৎ গাড়িটিতে তিনজন লোক ছিল, একজন বের হয়ে চলে যায়, বাকি যে দুজন ছিল দুজনের দুজন এরপরই আজকের এগারোটা নাগাদ এখানকার অর্থাৎ ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেলের যে ইনচার্জ তারও নাম মিজান, মিজান ঠিক সকাল এগারোটা এগারোটা নাগাদ বেসমেন্ট টুতে আসে তাদের যে কাজকর্মগুলো আছে সেগুলো করার জন্য, এবং আসার পর এই গাড়িটি তারা দেখতে পায়। দেখার পরেই মিজান গাড়িটিতে নক করে এবং নক করার পর অনেকবার নক করে কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে না পেয়ে পরে যখন ভালো করে তিনি তাকায় ভিতরে দেখে যে দুজনই দুটি মরদেহ পড়ে আছে। এরপরে তারা পুলিশকে খবর দেয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে আসে। আসার পর আসার পর দুপুর আজকে দুপুর দুটো নাগাদ তারা গাড়ি থেকে মরদেহ দুটো তারা বের করে আনে। এখনো দেখতে পাচ্ছেন বেসমেন্টের সামনেই কিন্তু যে মরদেহ, সে মরদেহ দুটো এখন পর্যন্ত পড়ে আছে। মরদেহ মরদেহ এখান থেকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখনো রয়েছেন। এবং পুলিশের সাথে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি যে এই গাড়ির যে প্রকৃত মালিক, যে ড্রাইভার, তার সাথে কথা হয়েছে। তিনি কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যেই তিনি ঘটনাস্থলে আসবেন। আসার পরে ড্রাইভারের সাথে কথা বলে যে আসলে এই গাড়িটি কিভাবে এই মিজানের সাথে সম্পৃক্ততা কি এবং জাকিরের সাথে সম্পৃক্ততা কি সেটি কিন্তু জানা যাবে। তবে এখন পর্যন্ত বলা যায় যে দুজনের নাম শনাক্ত হলেও তাদের মৃত্যুর কারণ এখন পর্যন্ত নিশ্চিত না এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরাও কিন্তু সেটি আমাদেরকে জানাতে পারেনি। এখন পর্যন্ত লাশ দুটি কিন্তু বেসমেন্টে পড়ে আছে এবং এখান থেকে লাশ নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে এবং পুলিশ আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানালে আমরা জানাতে পারবো যে আসলে এর পিছনে রহস্যটা কি। তমাল।
আরিফ, আপনাকে ধন্যবাদ।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলের বেসমেন্ট থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সুলতান মাহমুদ আরিফ। এদিকে মাদক ব্যবসা নিয়ে বিরোধের জেরে রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে সন্ত্রাসীদের দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভোরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুপক্ষ দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এছাড়া বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটায় সন্ত্রাসীরা। এর আগে রোববার মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেল ও পিচ্চি রাজার মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই সংঘাতে এক নারী আহত হন। গত শুক্রবার জুমার নামাজের পর মাদক কারবারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। বর্তমানে এলাকার পরিস্থিতি থমথমে। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে থাকবে আশি হাজারের বেশি সেনা সদস্য, সাথে থাকবে বিজিবি ও নৌবাহিনীর সদস্যরাও। এই কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতিতেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। জানান, নির্বাচন সুষ্ঠু এবং উৎসবমুখর করতে সব চেষ্টা করছে সরকার।
বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে ভোট জালিয়াতি সহ নানা অভিযোগে ভোট দিতে পারেনি দেশের বেশিরভাগ ভোটার। ফলে প্রশ্নবিদ্ধ হয় নির্বাচন। সেই অভিযোগ খণ্ডাতে একটি স্বচ্ছ ভোট করতে চায় অন্তর্বর্তী সরকার। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে কাজ শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থা। সোমবার কেরানীগঞ্জের তেঘুরিয়া উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, আগামী নির্বাচনে বিপুল পরিমাণ তরুণ ভোটার থাকবে, তাদের জন্য রাখা হয়েছে আলাদা বুথ। ভোটকেন্দ্রে বাড়তি পুলিশ সদস্যর পাশাপাশি মাঠে থাকবে আশি হাজার সেনা সদস্য। এছাড়াও বিজিবি, নৌবাহিনী সহ মোতায়েন থাকবে অন্যান্য সংস্থা।
এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, সেনাবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে, র্যাব এবং অন্যান্য বাহিনীতে থাকবে। আইন আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে। বাট আমি একটা কথা বলছি যে আপনাকে আগে নির্বাচনটা সুস্থভাবে সবচেয়ে হেল্পফুলভাবে করার সাহায্য করতে পারে হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারা সমাজে সবচেয়ে সচেতন।
সুষ্ঠু ভোট আয়োজনে রাজনৈতিক দল, জনগণ ও গণমাধ্যমের সহযোগিতা প্রয়োজন বলে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। বিরাজমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব বলেও মনে করেন তিনি।
সবসময় আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে এরকমই একটা সবার পারসেপশন থাকে, কিন্তু আল্লাহ দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে আমাদের নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না।
চাঁদাবাজি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যত বড় রাঘব বোয়াল হোক না কেন চাঁদাবাজিতে জড়িত থাকলে ছাড় দেওয়া হবে না।
যারা এটার সাথে জড়িত তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আপনি যেটা কথা বলছেন এটা আমি অস্বীকার করা হবে।
Sajal Saik, Channel twenty four, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের সুপারিশ চূড়ান্ত করতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সকাল এগারোটায় শুরু হয় এই বৈঠক, যেখানে উপস্থিত আছেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনাররা। এছাড়া উপস্থিত আছেন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। সুপারিশ রয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে দণ্ডিত হলে তিনি নির্বাচনে অযোগ্য হবেন। এক ব্যক্তি দুইটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এছাড়া না ভোটের বিষয়টিও আলোচনায় রয়েছে। বৈঠক শেষ হতে পারে সন্ধ্যা নাগাদ। এরপর বৈঠকের সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত জানাবে কমিশন। পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন আনাসের বাবা। চিফ প্রসিকিউটর বলছেন, জুলাই আগস্টের অপরাধীদের কেউ ছাড় পাবে না।
মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না।
জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিতে মাকে চিঠি লিখে বাড়ি থেকে বের হওয়া আনাস লিখেছিলেন, যদি আর ফেরা না হয় তবে যেন তাকে নিয়ে গর্ব করে তার বাবা মা।
একদিন তো মরতে হবে, তাই মৃত্যুর ভয় করে ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
আনাস ফিরতে পারেননি, পাঁচ আগস্ট শহীদ হন চানখারপুলে। শুধু আনাস নয়, চানখারপুলে পাঁচ আগস্ট ছয় জনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হয়, যেখানে চিফ প্রসিকিউটর ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের অপরাধের বর্ণনা তুলে ধরেন।
চানখারপুল এলাকায় ছজন মানুষকে মাত্র স্বল্প দূরত্ব থেকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয় এবং সেই গুলি করার সময় নির্দেশনাটা দিয়েছিলেন ডিএমপির তদানীন্তন কমিশনার হাবিবুর রহমান। তার সাথে এডিসি শাহ আলম, মোহাম্মদ আখতারুল ইসলাম সহ অধস্তন কর্মকর্তা সহ আটজনকে আমরা এই মামলার জন্য এখানে আসামি করে তাদের বিচার কার্য চলছে।
চিফ প্রসিকিউটর আরও বলেন, জুলাই আগস্টে যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদের কেউই ছাড় পাবেন না।
আসামিদের বিরুদ্ধে অকাট্যভাবে প্রমাণ করার মতো সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল প্রসিকিউশনের হাতে আছে, যেগুলোর মাধ্যমে আসামিদের অপরাধ প্রমাণিত হবে। যারা মনে করেছিলেন পরবর্তীতে প্রতিবিপ্লব ঘটাবেন অথবা অন্য কোনোভাবে এই বিচারটাকে বানচাল করার চেষ্টা করা যাবে, তাদের জন্য ক্লিয়ার মেসেজ, যারা অপরাধ করেছেন তারা কেউ ছাড় পাবেন না। বিচারের প্রক্রিয়া কোনো অবস্থাতেই বন্ধ হবে না।
প্রথম দিন সাক্ষ্যে দায়ীদের সর্বোচ্চ সাজা চান দশম শ্রেণীর শিক্ষার্থী শহীদ শাহরিয়ার খান আনাসের বাবা।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
রাজউকের plot বরাদ্দে দুর্নীতি মামলায় শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্য আসামিদের বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এর আগে গত একত্রিশ জুলাই চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন একই আদালত। ওই দিন আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আলাদা তিন মামলায় শেখ হাসিনা সহ বারো জন, জয় সহ সতেরো জন এবং পুতুল সহ আঠারো জনকে আসামি করা হয়েছে। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা মামলার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন আসামি শাহজালাল। দুপুরে দুদিনের রিমান্ড শেষে কেটু মিজান সহ সাতজন আসামিকে আদালতে হাজির করা হয়। তাদের মধ্যে শাহজালাল আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পরে আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। পাঁচ আগস্টের পর যারা লুটপাট, চাঁদাবাজি, মামলাবাজি ও টেন্ডারবাজি করেছেন তারা কেউই রক্ষা পাবেন না বলে হুঁশিয়ারি দিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
এই পাঁচ তারিখের পর পত্রিকায় লিখেছেন, সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে এসেছে, কারণ নাম না বলেই বলছি, অনেকে কিন্তু খুব লোভে পড়ে গেছে। এত লোভ লালসা রেখে আপনি যদি মনে করেন এটাই আপনার শেষ, এটা শেষ অবলম্বন হবে, শেষ পরিণতি হবে। এখনো সময় আছে, এখান থেকে বের হয়ে আসুন।
বহিষ্কার ও পাল্টা কাউন্সিলে আরেক দফা ভাঙল জাতীয় পার্টি। কেন্দ্রীয় নেতাদের অভিযোগ একে অপরের বিরুদ্ধে, আর নতুন এই ভাঙনে ষড়যন্ত্র দেখছেন কাদেরপন্থীরা। এদিকে আসছে নির্বাচনে দলটির ভূমিকা কি হবে তা নিয়ে সিদ্ধান্ত নেয়নি কোনো পক্ষই। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
যখন বাইরে যেতে বলে তখন বল জিজ্ঞেস করে তুমি কোথায় আছো, সরকারের না বিরোধী দলে, কোন কোন দলে, আমরা তো বলতে পারি না।
গৃহপালিত বিরোধী দল কি কেমন হয়, দেশের মানুষের সাথে এই শব্দটি পরিচিত হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ ভোটারবিহীন, রাতের ভোট কিংবা আমিডামি সব নির্বাচনে আওয়ামী লীগের পাশে ছিল জাতীয় পার্টি। সংসদে করেছে আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা। এর পরিণতিতে পাঁচ আগস্টের পর পর্যুদস্ত হতে হচ্ছে দলটিকে। নেতৃত্ব বিরোধ গড়িয়েছে আদালত পর্যন্ত।
বহিষ্কার পাল্টা কাউন্সিলে জাপা হয়েছে আরেক দফা বিভক্ত। দলটির নতুন অংশের chairman barrister Anisul Islam Mahmud.
তার দায়িত্ব পালন করতে না পারে, তখন
Channel twenty ফোরের সাথে আলাপে তিনি দাবি করলেন, দল বাঁচাতেই করতে হয়েছে কাউন্সিল।
যারা রাজনীতিতে আছেন তারা তো সকলে বোকা না, তারা তো ওনার অ্যাক্টিভিটি দেখেছে এবং সকলেই জানে তিনি আজকে কেবল আওয়ামী লীগ না, ভারতের মুখপাত্র হিসেবে উনি কাজ করছেন। কোনো ডিপ্লোম্যাটিক কমিউনিটিতে কেউই এটা বলবে না যে we are working for India. ইন্ডিয়ার সাথে যদি কারোর যোগাযোগ থাকে সেটা হচ্ছে যে জনাব কাদেরের, অ্যান্ড this is known. তিনি নিজেই বলেছেন তিনি ইন্ডিয়ার অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারবেন না।
আনিসুল হাওলাদার চুন্নুদের কাউন্সিল করার কোনো অধিকার নেই, একথা আগেই জানিয়েছে জাতীয় পার্টির জি এম কাদের ও শামীম পাটোয়ারি অংশ। তারা এতে পাচ্ছে ষড়যন্ত্রের গন্ধ।
পরবর্তী কাউন্সিলের নতুন গঠনতন্ত্র না আসা পর্যন্ত এটাই আমাদের সংবিধান, এটাই আমাদের গঠনতন্ত্র, এটি নির্বাচন কমিশনে দেয়া আছে। এর বাইরে বিকল্প কোনো পন্থা করা হলে সেটা সম্পূর্ণরূপে বেআইনি হবে। তো পুরো জিনিসটার মধ্যে আমরা একটা গভীর ষড়যন্ত্রের ছোঁয়া দেখতে পাচ্ছি।
সারা দেশে উঠেছে নির্বাচনী ট্রেন, তাতে দ্বিধাবিভক্ত জাতীয় পার্টির ভূমিকা কি, এখন এই সিদ্ধান্ত নেয়নি কোনো পক্ষই। দলটি উনিশশো ছিয়াশিতে জন্মের পর থেকে এখন পর্যন্ত আটবার ভাঙনের মুখোমুখি হয়েছে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
তিন দিনের সফরে মালয়েশিয়ার পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরে মুখ্য সচিব, মন্ত্রিপরিষদ সচিব সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং ও পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সফরে মালয়েশিয়ার সাথে প্রতিরক্ষা সহ পাঁচটি সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়া মঙ্গলবার পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। আলোচনায় রোহিঙ্গা প্রত্যাবাসন, শ্রমবাজার সম্প্রসারণ, কৃষি ও দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদারের বিষয়গুলো গুরুত্ব পাবে। কাল থেকে শুরু হচ্ছে ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রদান, জানিয়েছেন ডাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। এদিকে আজ বিকেলেই প্রকাশ করা হবে ডাকসু নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা। ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন জানান, এবারই প্রথম হলের বাইরে রাখা হবে ভোট কেন্দ্র। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কার্জন হল, সিনেট ভবন ও টিচার্স ক্লাব সহ মোট ছয়টি কেন্দ্রে আঠারোটি হলে শিক্ষার্থীদের ভোট প্রদানের জন্য থাকবে প্রায় পাঁচশত বুথ। সকল অংশীজনের পরামর্শে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বৈধ সকল শিক্ষার্থী ভোটার হলেও কারো নামে মামলা থাকলে তিনি ভোট দিতে পারবেন না।
এবার আমরা হলের বাইরে এসে প্রথমবারের মতো ছয়টি কেন্দ্রে আঠারো আঠারোটা হলকে বিভক্ত করে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা এই বিষয়ে যেভাবে হোক অন্তত ডাকসুটা যাতে সিকিউর পরিবেশে হয় সেই বিষয়ে আমাদের কার্যক্রম অব্যাহত আছে।
সপ্তাহখানেকের মধ্যে একীভূত হচ্ছে দুর্বল পাঁচটি ব্যাংক। এরই মধ্যে প্রয়োজনীয় অর্থ চেয়ে সরকারের কাছে আবেদন জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। চ্যানেল টোয়েন্টি ফোরকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, সরকারের অধীনে রেখে তিন থেকে চার বছর চালানো হবে নতুন ব্যবস্থাপনায়। এ সময় যোগ্য কর্মীদের চাকরি নিয়ে চিন্তিত না হওয়ার কথাও জানান তিনি। ইকবাল হাসানের রিপোর্ট।
দেশের ব্যাংক খাতের আলোচনা এলেই ভেসে ওঠে অনিয়ম, দুর্নীতি আর অপশাসনের স্পষ্ট এক চিত্র, যার খেসারত দিতে হচ্ছে অর্থনীতিকে, ভুগছেন সাধারণ গ্রাহক। এক বছর আগে নতুন গভর্নর দায়িত্ব নিয়ে হাত দেন এইসব সংস্কারে, যার মাধ্যমে বেরিয়ে আসতে থাকে ভয়ঙ্কর সব বাস্তবতা। তবে এই সময় চিহ্নিত হওয়া এক ডজন দুর্বল ব্যাংকের মধ্যে সম্পদ মূল্যায়ন পর্যালোচনা শেষ হয় First Security, Global Union, Social Islami ও এক্সিম ব্যাংকের, যাদের খেলাপির হার ছিয়ানব্বই থেকে আটচল্লিশ শতাংশ পর্যন্ত। এইসব একীভূত করে সরকারি ব্যবস্থাপনায় পরিচালনার কথা জানিয়েছিলেন গভর্নর। চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, সপ্তাহখানেকের মধ্যেই শুরু হবে সেই প্রক্রিয়া।
আমি যদি মাংসের দাম দেখি অপরিবর্তিত আছে বা হয়তো পঞ্চাশ টাকা কমেছে, মুরগির দাম দেখি আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহের মধ্যেই আমরা এটা অফিসিয়াল প্রসেসটা শুরু করব।
এজন্য প্রয়োজনীয় বরাদ্দ চাওয়া হয়েছে সরকারের কাছে।
কাগজপত্র রেডি করে ফেলেছি। সরকারকে তো আমাদের দলিল দস্তাবেজ দিতে হবে যে কেন, ওয়াই, কত টাকা লাগবে, কি ধরনের ইন্টারভেনশন হবে, নেচারটা কি হবে, টাইমিংটা কি, কীভাবে আমরা ম্যানেজ করব জিনিসটা, সবগুলো আমাদেরকে আমাদেরকে প্রস্তুত করতে হয়েছে। আমরা কিন্তু এখন রেডি। প্রচুর অ্যাসেট আছে তাদের, সেগুলোকে আমরা রিকভারি করব, আমরা স্ট্র্যাটেজিক ইনভেস্টর আনার চেষ্টা করব এবং সরকার সেখানে থাকবে।
সম্পদমান মূল্যায়ন অনুযায়ী ওই পাঁচ ব্যাংকের গড় খেলাপি ঋণ সাতাত্তর শতাংশ। বর্তমান কর্মী সংখ্যা পনেরো হাজারের উপরে। আর সারা দেশে মোট সাতশো ষাটটি শাখার মাধ্যমে চলছে কার্যক্রম। কিন্তু একীভূত হলে কমাতে হবে শাখার সংখ্যা, ফলে অনিশ্চয়তা বাড়বে কর্মীদের ভবিষ্যৎ ঘিরে।
না, হারিয়ে
যদিও গভর্নর জানান, এই ক্ষেত্রে সমস্যা হবে না যোগ্যদের বেলায়।
রোজের হারিস ছিল, পঞ্চাশ বছরের হারিয়ে। যারা সক্ষম, যারা যোগ্য, তারা সবাই থাকবেন এবং হয়তো নতুন করে হায়ারিংটা আপাতত বন্ধ থাকবে। আর দ্বিতীয় যেটা করবো যে যে দুটো ব্যাংক ব্রাঞ্চ বন্ধ হয়ে গেল, একটা ব্যাংক তো বড় ব্রাঞ্চটাকে বড় করতে হবে, কারণ তিনটার কাস্টমার তো একটাতে আসবে, এখানে কিছু লোক লাগবে, আর বাকিদেরকে আমরা অন্যান্য ব্রাঞ্চ করব যেসব অঞ্চলে এদের ব্রাঞ্চ নাই।
দুর্বল ওই পাঁচ ব্যাংক ছাড়াও সব মিলিয়ে অন্তত বিশটি ব্যাংকের বিষয়ে নেওয়া হতে পারে একই রকম সিদ্ধান্ত। এই তালিকায় আছে সরকারি প্রতিষ্ঠানও। তাছাড়া এস আলমের মালিকানায় থাকা ইসলামী ব্যাংকের বিরাশি শতাংশ শেয়ার বিক্রির চেষ্টা চলছে বলেও জানান গভর্নর.
এবং বায়ার পাওয়া গেলে আমরা ইসলামী ব্যাংকে যে এস আলমের যে শেয়ারগুলো আছে ওটা কোর্টের মাধ্যমে যদি ই হয়ে যায় তাহলে আমরা ওটাকে অফলোড করতে পারবো। Eighty two percent share তো ওইখানে, ওই শেয়ারটা তো বিক্রি করতে হবে।
Iqbal Hasan, channel twenty four, Dhaka.
উন্নত চিকিৎসায় চীনের দিকে ঝুঁকছেন বাংলাদেশি রোগীরা। এরই মধ্যে মার্চের পর থেকে কুনমিংয়ের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সাতষট্টি জন। চিকিৎসা শেষে সন্তুষ্টির কথা জানান তারা। তবে ভাষা, যাতায়াত ও খাবার সহ বেশ কিছু বিষয় এখনও রয়েছে প্রতিবন্ধকতা। চীন থেকে ফিরে রিপোর্ট করেছেন আশিকিন প্রিন্স।
বাংলাদেশি নাগরিক ওমর ফারুক রাশেদিন ভাইয়ের চিকিৎসা করাতে এসেছেন চীনের কুনমিং টনগ্রেন হাসপাতালে।
একবার বলে যে ওনাকে সার্জারি করতে হবে, আবার বলে যে ওনার এখানে ট্রিটমেন্ট হবে না, আবার বলে বোর্ড মিটিং করে দেখতে হবে যে ওনার প্রবলেমটা কি। বিভিন্ন কনফিউশনের কারণে আমরা পরে চিন্তা করি ইন্ডিয়াতে যাব। পরে ইন্ডিয়াতে আমাদের ভিসা হলো না, তখন আমরা চিন্তা করছি চায়নাতে আসবো।
বিশ বছরের শাকিল খান মাস কয়েক আগে চট্টগ্রামের একটি হাসপাতালে কানের অস্ত্রোপচার করার পর আবারও সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে চিকিৎসা নিতে আসেন চীনে।
ট্রিটমেন্টের জন্য মেশিনে বা রোবোটিক্সে মানে চাইনা সবচেয়ে বেস্ট হবে, ওই জন্য এখানে আসা।
বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছরের দ্বিপাক্ষিক সহযোগিতা বহুমুখী করার অংশ হিসেবে চীনের কুনমিংয়ে বাংলাদেশি নাগরিকদের জন্য চিকিৎসা সেবা উন্মুক্ত করে চীন সরকার। ফলে এ বছরের মার্চ থেকে এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ছয়শোর বেশি মেডিকেল ভিসা দিয়েছে চীন। বর্তমানে ইউনান প্রদেশের কুনমিং বিশ্ববিদ্যালয়ের অধীন ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতাল, টনগ্রেন হাসপাতাল সহ বেশ কয়েকটি হাসপাতালে চিকিৎসা নিতে পারছেন বাংলাদেশি রোগীরা। এছাড়া কুনমিং I হাসপাতাল থেকেও চিকিৎসা নিয়েছেন বাংলাদেশিরা, সুস্থ হয়ে দেশে ফিরেছেন তারা। তবে চীনে চিকিৎসা নেয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসেবে আছে ভাষা, বিমান ভাড়া এবং খাবার। তবে ইউনান প্রদেশের স্বাস্থ্য কমিশন বলছে, বাংলাদেশি রোগীরা তুলনামূলকভাবে কম খরচে আধুনিক সেবা নিতে পারবেন।
中国西南与越南、老 挝边境是 中国 面向南方东南亚开 放的重要
আমাদের সাথে যোগাযোগ করার পর সবকিছু বিবেচনা করে আমরা invitation letter দিই। ভাষার সমস্যা সমাধানের জন্য হাসপাতালে অনুবাদক রয়েছে। prescription ইংরেজিতে দেয়া হচ্ছে। খরচ নির্ভর করছে রোগীর কী ধরনের চিকিৎসা এবং পরীক্ষা প্রয়োজন।
国 际大通道。云南风光秀丽。
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে, বিরল রোগে আক্রান্ত বা যেসব চিকিৎসা সেবা বাংলাদেশে অপ্রতুল সেসব রোগীরা চিকিৎসা নিতে পারেন চীন থেকে।
শুধুমাত্র বাংলাদেশি রোগীরা চীনে আসলেই চীনের এই অত্যাধুনিক প্রযুক্তি বা তাদের আধুনিক চিকিৎসার সুযোগটা নিতে পারবেন তা না।
বাংলাদেশে বসেও অনেক বাংলাদেশি চীনের এই উন্নত চিকিৎসার সুযোগটা নিতে পারবেন, সে বিষয়ে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং এ বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে।
এছাড়া বছর শেষে চট্টগ্রাম থেকে কুনমিংয়ে সরাসরি বিমান চলাচল চালু হলে বিমান ভাড়া কমে আসবে বলে মনে করছে সরকার। বাংলাদেশের রোগীদের জন্য বেশ কয়েকটি হাসপাতাল প্রস্তুত করেছে ইউনান প্রদেশ। তবে এখনও রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। সেসব চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশের রোগীরা আদৌ এসব হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন কিনা তা হয়তোবা ভবিষ্যতে বলে দেবে। Ashaken Prince, channel twenty four, Yunnan, চীন।
সারা দেশে স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনা ও রোগীদের ভোগান্তির বিরুদ্ধে পঞ্চম দিনের মতো বরিশাল ব্লকেড কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। দুপুরে নাথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা বলেন, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের জন্য দীর্ঘ আন্দোলন করে আসছেন, কিন্তু তা আমলে নেয়নি কর্তৃপক্ষ। স্বাস্থ্য খাত সংস্কার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। এদিকে সংবাদ সম্মেলন করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general doctor A K M Mashiul Munir বলেছেন, স্বাস্থ্য সংস্কারের দাবির বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা ইতিবাচক আছেন, তবে প্রক্রিয়া সম্পন্ন করতে কমপক্ষে তিন মাস সময় লাগবে।
রাজপথে আন্দোলন, রাজপথে সমাধান। স্বাস্থ্য উপদেষ্টার এখানে আসতে হবে, এখানেই এসে সমাধান করতে হবে।
তিন দফা যদি উপদেষ্টা বরিশালে এসে বাস্তবায়িত নাই করে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা তিন দফা থেকে এক দফায় উঠে যেতে বাধ্য হব।
ইমপ্রুভমেন্টটা একটা চলমান প্রক্রিয়া, একটু ধৈর্য ধরতে হবে, সাহস দিতে হবে, সাপোর্ট দিতে হবে এবং তাহলে তিন এক স্যার বলছেন এক মাস, আমি মাসে এক থেকে তিন মাসের মধ্যে অনেক সুন্দর একটা হাসপাতাল হবে।
নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।